আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে জবে করে হত্যা করে দেওয়া হয়েছে। আমি বলবো, চিন্ময় কৃষ্ণ দাস, ইসকন জেনে রাখো, এটা কিন্তু ভারত নয়, এটা কিন্তু গুজরাট নয়, এটা ইয়ারমার কিন্তু নয়, এটা আরাকান নয়, এটা বাংলাদেশ, মুসলমানদের দেশ, ইমানদারদের দেশ। কথা ঠিক কিনা? এটা মুসলমানদের ইমানদারদের দেশ। যতটুকু করেছ আর সহ্য করা যাচ্ছে না। খোদার কসম, তোমার উগ্রবাদী জঙ্গিত্ববাদী যদি তোমরা বন্ধ না করো, শাহজালালের দেশে, শাহপরানের দেশে, শাহ মখদুমের দেশে, শাহ আহমদ শফির দেশে তোমাদের জায়গা হবে না, জায়গা হবে না, জায়গা হবে না। কথা ঠিক কিনা? এই জন্য সতর্ক হন। এখন আর দলমত নেই। বাংলাদেশকে রক্ষা করতে হলে, ইসলাম রক্ষা করতে হলে, ইমান বাঁচাইতে হলে মুসলমানদের ঐক্য হতে হবে। কথা ঠিক কিনা? কারা কারা ইসলাম রক্ষার জন্য প্রয়োজন যদি রক্ত দিতে হয়, কারা কারা প্রস্তুত আছে হাত তুলে দেখা। চট্টগ্রামের মধ্যে আমার ভাই নবী প্রেমিক, কোরআন প্রেমিক অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ নামে ওই যুবকটা মসজিদ ভাঙ্গার প্রতিবাদ যখন করছে, বেঈমানরা মসজিদের উপর যখন আক্রমণ করলো, আমার ভাই সাইফুল ইসলাম বেঈমানদের, হিন্দুদের মোকাবেলা করার জন্য মাঠে নামছে। আমার ভাই সাইফুলকে ধরে নিয়ে প্রকাশ্যে রাস্তায় শোয়াইয়া জবে করে দিছে, তলোয়ার দিয়া রান্দা দিয়া এমন ভাবে করবে, নিঃস্বভাবে হত্যা করেছে। ও মুসলমান ইমানদার, বলো আল্লাহর রসুলের কাছে কি জবাব দিবা? তুমি যদি সত্যি ইমানদার হইয়া থাকো, তুমি যদি সত্যি মুসলমান হইয়া থাকো, খোদার কসম আমার ভাই সাইফুলের রক্তের প্রতিবাদ করতে হবে। কথা ঠিক কিনা? আমার ভাই সাইফুলের রক্তের যাতে
নারায়ে তাকবীর! সাইফুলের রক্ত, সাইফুলের রক্ত, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
মুসলমান অনেক সহ্য করেছে, মুসলমান ইমানদার শান্তিপ্রিয় মুসলমান অনেক সহ্য করেছে, বেঈমানের প্রতিবাদ করার জন্য মাঠে নামে নাই। তাদের রং তামাশা খালি মুসলমান বসে বসিয়া দেখছে। রং তামাশা যেহেতু এখন দাগের নিশানা ছেড়ে গেছে, মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা যখন শুরু করছে, মুসলমান ধরে না, ধরলে কাউকে ছাড়ে না। কথা ঠিক কিনা? মুসলমান ইমানদার এক হইয়া যাও, বেঈমান যেহেতু এক হইয়া গেছে, আর কোন দলাদলি নাই, আর কোন বিএনপি নাই, জামাত নাই, ইসলামী আন্দোলন নাই, আর খেলাফত বুঝি না, আর দল বুঝি না, সব মুসলমান ইসলামের জন্য এক কথা, ঠিক কিনা? গত 2 দিন আগে আমি দেখতে পেলাম ফিলিস্তিনের মধ্যে, আপনারা দেখছেন দীর্ঘ কতদিন যাবৎ, কত বছর যাবৎ ফিলিস্তিনে মুসলমানদেরকে মারা হচ্ছে, 75 বছর ধরে মারা হচ্ছে। এক সাংবাদিক দেখলেন 8 বছরের একটা শিশু পিছনে তার একটা স্কুলের ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। সাংবাদিক দাঁড় করালেন, বাবা তুমি কোথায় যাও? ওই শিশু বলছে, কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। কেন? বলছে, বেঈমানের আঘাতে, ইহুদিদের আঘাতে আমাদের ঘর বাড়ি সব ভেঙ্গে চুরমার হয়ে গেছে। আমার বাবা শহীদ হয়ে গেছে, আমার মা শহীদ হয়ে গেছে, আমার ঘরের কেউ দুনিয়াতে আর বেঁচে নেই। আমি কোথায় যাব, কোথায় যাব, কোন জায়গায় গিয়ে আমি অবস্থান করব আমি জানি না। ওই সাংবাদিক বললেন, বাবা তোমার পিঠে ব্যাগ, এটার মধ্যে কি আছে? এই কথা যখন বলছি, ওই 8 বছরের শিশুটা কেঁদে দিছে, চোখের পানি জর্জরিয়া ছেড়ে দিছে। ওই শিশুটা বলছে, এই ব্যাগের মধ্যে আমার ছোট্ট ভাই, এই ব্যাগের মধ্যে আমার ছোট ভাই আছে। এই কথা যখন বলছে, সাংবাদিক ব্যাগটাকে হাতে ধরে কাছে যখন দেখলেন, দেখলেন ওই ব্যাগের নিচ থেকে, ভিতর থেকে রক্তের ফোঁটা টপকে টপকে পড়তেছে, রক্ত পড়ছে, আর ব্যাগের ভিতর থেকে দুর্গন্ধ আসতেছে। 8 বছরের শিশুটা ছোট ভাইকে ব্যাগের ভিতর করে নিয়ে যাচ্ছে। ওই সাংবাদিক ব্যাগের চেইন টান দিছে, যখন দেখলেন এই ব্যাগের ভিতরে অর্ধ গলিত ছোট্ট একটা শিশুর লাশ। বড় ভাই বলছে, আমি বাবা মা সব হারিয়ে ফেলছি, আমার ছোট্ট দুধের ভাই ছিল মাত্র 2 বছর বয়স, আমার এই ভাইটাও বেঈমানের আঘাত থেকে বাঁচতে পারে নাই। আমি আমার ভাইকে ফেলে যাইতে পারি না, এই জন্য আমার ভাইয়ের মরা অর্ধ গলিত লাশটা আমি ভেঙে করে নিয়ে সংরক্ষণ করার চেষ্টা করছি। শুনো যুবক মুসলমান, সেই ফিলিস্তিনের দৃশ্য বাংলাদেশের মধ্যে হিন্দু উগ্রবাদী সংগঠন ইসকন বাংলাদেশে মুসলমানদের রক্তের হোলি খেলা শুরু করেছে। বাংলার মুসলমান বসে থাকার আর সময় নাই, এক হও, এক হও।
মাঠে নামো, এক হও, আর বসে থেকে যাবে না। কথা ঠিক কিনা? যেই বেঈমান ইসকনের নেতা, এর নাম কি? চিন্ময় কৃষ্ণ দাস। এই চিন্ময় কৃষ্ণ দাস ইসকনের নেতা, এই বেঈমান 5ই আগস্টের পর এক একটার পর এক একটা বাংলাদেশে পরিবেশ গোলাট করার জন্যে, অস্থিতিশীল পরিবেশ বাড়ানোর জন্য এক একটার পর এক একটা সিন্ড্রোম করতেছিল। রাষ্ট্রদ্রোহিতায় মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে, যার কারণে উগ্রবাদী সংগঠন ইসকন, আপনারা দেখেছেন জজকোর্ট পর্যন্ত তারা ভেঙ্গে চুরে চুরমার করে দিয়েছে, প্রয়োজনে আদালতের কাগজপত্র পুড়ে দিয়েছে, মসজিদের গ্লাস, এসি টেসি সব ভাঙচুর করেছে। এক একটার পর এক একটা তারা আঘাত করে যাচ্ছে। আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে জবে করে হত্যা করে দেওয়া হয়েছে। আমি বলবো, চিন্ময় কৃষ্ণ দাস, ইসকন জেনে রাখো, এটা কিন্তু ভারত নয়, এটা কিন্তু গুজরাট নয়, এটা ইয়ারমার কিন্তু নয়, এটা আরাকান নয়, এটা বাংলাদেশ, মুসলমানদের দেশ, ইমানদারদের দেশ। কথা ঠিক কিনা? এটা মুসলমানদের ইমানদারদের দেশ। যতটুকু করেছ আর সহ্য করা যাচ্ছে না। খোদার কসম, তোমার উগ্রবাদী জঙ্গিত্ববাদী যদি তোমরা বন্ধ না করো, শাহজালালের দেশে, শাহপরানের দেশে, শাহ মখদুমের দেশে, শাহ আহমদ শফির দেশে তোমাদের জায়গা হবে না, জায়গা হবে না, জায়গা হবে না। কথা ঠিক কিনা? এই জন্য সতর্ক হন। এখন আর দলমত নেই। বাংলাদেশকে রক্ষা করতে হলে, ইসলাম রক্ষা করতে হলে, ইমান বাঁচাইতে হলে মুসলমানদের ঐক্য হতে হবে। কথা ঠিক কিনা? কারা কারা ইসলাম রক্ষার জন্য প্রয়োজন যদি রক্ত দিতে হয়, কারা কারা প্রস্তুত আছে হাত তুলে দেখায়। আল্লাহ পাক কবুল করুন। আর দলমত নির্বিশেষে দলাদলি হওয়ার কোন সুযোগ আছে? আরো জোরে বলেন। এক হয়ে যান। দেশকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, আশা করা যায় বাঁচতে পারবেন। যদি এক না হন, ইসলামের ছায়া তলে না আসেন, বাঁচার কোনো উপায় নেই। কথা ঠিক কিনা? আপনারা দেখেছেন কোরআনে আসছে সূরাতুন নামল নামক একটা সূরা আছে, পিঁপড়ার সূরা। যখন বর্ষাকাল আসে, পিঁপড়াগুলো আলু খেতে ধান খেতে যখন থাকে, তখন পানি আসে, বন্যা আসলে পানি আসে। তখন পিঁপড়ার নেতার নেতৃত্বে লক্ষ লক্ষ পিঁপড়া এক হইয়া জড়ো হইয়া ফুটবলের মতো পানির মধ্যে ভাসতে থাকে। কথা ঠিক কিনা? পিঁপড়ায় ঘোষণা দিয়েছে, বাঁচতে হলে এক হতে হবে, এক জায়গায় এককে অপরকে ধরো, বাঁচতে পারবা, জীবন রক্ষা করতে পারবা। যদি এক না হও, বন্যায় বিচ্ছিন্ন হয়ে যাও, তাহলে মারা যাবা, তোমার অস্তিত্ব তুমি খুঁজে পাইবা না। এক হও, বাঁচবো তো সবাই একসাথে বাঁচবো, মরবো তো সবাই একসাথে মরবো। পিঁপড়া থেকে মুসলমান শিক্ষা নাও। পিঁপড়াগুলো এক হয়ে যাওয়ার কারণে দীর্ঘ 6 মাস পর্যন্ত পানিতে ভেসে ভেসে তারা বাঁচতে পারে। মুসলমান যদি বাঁচতে চাও, কোরআনের রাজ কায়েম করতে চাও, যদি ঈমান রক্ষা করতে চাও, বাংলাদেশকে যদি রক্ষা করতে চাও, পীর আউলিয়ার দেশ বাংলাদেশকে যদি হেফাজত করতে চাও, মুসলমান আর বিচ্ছিন্ন নয়, আর কোনো দলাদলি নয়, এইবার ইসলামের ছায়া তলে এক হয়ে যাও। কথা ঠিক কিনা? এক হতে হবে। কোরআনের ব্যানারে, ইসলামের ব্যানারে আমরা সব এক। কথা ঠিক কিনা? ইসলামের জন্য যখন ডাক চলে আসবে, কোরআনের জন্য ডাক চলে আসবে, তখন আর দল বুঝি না কে ডাক দিয়েছে কোরআনের জন্য, কে ডাক দিয়েছে দেশ রক্ষার জন্য, কে ডাক দিয়েছে ইসলাম রক্ষার জন্য, কে ডাক দিয়েছে আমার নবীর ইজ্জত রক্ষার জন্য, কে ডাক দিয়েছে আমার ভাই সাইফুল ইসলাম আলিফের রক্তের বদলা নেওয়ার জন্য। সাথে সাথে জীবনকে বেঁচে রেখে মাঠে রাজপথে নেমে যাব, রাজপথে নেমে যাব। কথা ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।